সাগর, এটাকে আরব সাগর বলে। যাবো আমি museum এর ভিতরে কি কি আছে সব কিছু দেখাবো, কত পুরানো হাড্ডি সাড্ডি কত কিছু আছে সব কিছু দেখাবো। যে কোনো জায়গায় থেকে মানে আসতে পারবেন। বাপরে, এসব কি একদম তিনজনের একসাথে গুতা লাগছে। আমরা আইছি 5 স্টার টয়লেটে পেশাব করবার দিকে। তো আপনারা দেখেন এই কাকু রয়ে যান। কাকু কত মনে পেরে? হ্যাঁ 30। আঙ্গো 5 স্টার বাথরুম এই যে কারাই করে মুত হয়েছে, বাইরে মুত
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যাঁ কি কি করবেন, কি করবেন?
10 টাকা নিছে, তাহলে মুখ মুখে আগ।
ও ভাই, 10 একদম 10 টাকা দেখো আগাও যায়, মুতাও যায়, তারপরে গাও ধোয়া যায়, গোসলও করা যায়, স্নানও করা যায়, সব কিছু করা যায়।
এই একই।
তো ফাইনালি দোস্ত আমরা আছি সাগরের পাড়ে, চেন্নাই, মানে এটা কি Danish fort, Danish fort মানে সাগরের পাড়ে। এখানে মানে আমরা আছি BMW নিয়ে। এই হচ্ছে আমাদের BMW।
बड़ा हरामी हो बेटा।
হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ আপনাদের সবাইকে স্বাগতম জানাই Rahul long YouTube channel থেকে। তো আজকের ভিডিওটা আলাদা সিস্টেমে, আলাদা আজকের ভিডিওটা আলাদা সিস্টেমে, আলাদা মডেলের, আলাদা
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
ভিডিওটা আলাদা সিস্টেমের আলাদা লেভেলে এমার্জিং একটা জায়গায় এসেছি, Tamil Nadu Danish fort, Chennai পরে। চেন্নাই এখান থেকে মানে বেশি দূর নয়, মানে মোটামুটি 250 কিলোমিটার হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখানে আসার তো জোরে জোরে হাওয়া আসছে, মানে কি বলবো আপনাকে, এখানে দাঁড়িয়ে থাকতে পারছে মনে করি আমরা করে উড়ে এনে দেবে।
मजा आया।
আরে এগুলো যে সমুদ্রের পারে পারে যেগুলো পাথর দেখতে পাচ্ছেন, মানে এগুলো মানে মানে সমুদ্র ঢেউ এসে বাড়ি খাওয়ার পর মানে যাতে পানি ওইদিকে ফিরে যেতে পারে, যার জন্য মানে এটা বানিয়েছে। ওই তো দেখতে পাচ্ছেন, ওই পাশে যাবো এখন আমি। এখানকার ভিউটা কিন্তু অনেক একদম দারুণ লাগছে। আমরা এখন মানে রিলস মিলস বানাবো। এটা হচ্ছে ব্রিটিশের আগের যুগের মন্দির, মানে অনেক শ শ বছর আছে। ভারতবর্ষ যখন ব্রিটিশের হাতে ছিল, ভারতবর্ষ মানে ব্রিটিশের রাজত্ব থাকতো তখনকার মানে এই মন্দিরগুলো আর এই ঘরগুলো। এটা হচ্ছে শিব মন্দির, এটা দরজা, মানে এখান থেকে যাওয়া যায় কিন্তু আমি যাব না। এটা গেট ছিল অনেক পুরনো, মানে এই দেখেন ভেঙে পুরাই হয়ে গেছে একদম মামুর লেগে। আর সমুদ্র এই দিক থেকে দেখলে মানে এরকম দেখা যায়, মানে অনেক চকচকা করে রেখেছে।
হ্যাঁ।
তো বন্ধুরা রাত 12টায় গাড়িতে উঠেছিলাম, মানে দিনে 12টায় এখানে পৌঁছে গেছি। অনেক দূর থেকে এসেছি, মানে অনেক দূর থেকে আসে, মানে আমার এরকম হালাত হয়েছে, মানে একদম অনেক খারাপ লেগেছে। এখনো পেটে খিদে আছে, মানে কিছু খাই নাই, মানে খালি ই করেছি আনারস খেয়ে, সরি আনারস খাই নাই, মানে কি বলছে এটা, কি বলছে,
रुको जरा।
তরমুজ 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 খেয়েছি আর আম খেয়েছি আর মানে আইসক্রিম খেয়েছি, একটু একটু আইসক্রিম খাই এত বেলা রয়েছে, আর মানে এক বোতল 1 লিটার পানি খেয়েছি। তো পানি খাওয়ার পর যে এতক্ষণ পরে কি থাকা যায় বলেন আপনারা, মানে আমি থাকতে পারছি না, অনেক কষ্ট হয়েছে। আর এখন মানে সাগরে সমুদ্র এখানে চান করবো, আরো অনেক মজার মজার ভিউ আছে এখানে, মানে অনেক দূর দূর থেকে, অনেক দূর দূর থেকে,
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
সরি অনেক দূর দূর থেকে লোক আসে, মানে আপনাদের সবাইকে দেখাবো। তো বন্ধুরা জুতা খুলেছি, জুতা খোলার পর মানে এখন আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, মানে অনেক মানে গরম হয়ে গেছে
अभी मजा आएगा ना।
পাথর গেলা, মানে এখন আমি চান করবো ভাই।
তো চান টান করে মানে কাপড় চোপড় পরে নিলাম, একদম অনেকই ঠান্ডা পেয়েছে। ঠান্ডা পাওয়ার পর মানে আমি এখন ঠিক থাকতে পারছি না, কথাটাও ভালোভাবে বলতে পারছি না, স্পষ্ট হচ্ছে না, তো ভুল হলে ক্ষমা করবেন। ঠান্ডা ঠান্ডা মৌসুমের একটা ফিল করছি, তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, বহুতই মজা হবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। দেখেন সাগরের পানি যখন পাথরে এসে পানি খায় তখন কীরকম একটা
সমুদ্র মাঝখানে যাব, মানে আমার জন্য একটা ব্রিটিশ আমলে একটা ই বানিয়েছে, রাস্তা বানিয়ে যদি আসে আপনারা কি বলে, চারিদিকে ওয়াও লাগছে না?
अबे साले।
একদম কিন্তু ওয়াও লাগছে,
वाह क्या सीन है।
মজার ওয়াও, মজার মজার। আপনারা দেখতে গেলে আরো মানে ওয়াও দেখাবো, অনেক অনেক ওয়াও দেখাবো, মানে এখানে অনেক ওয়াও আছে। এখন যাবো আমি মিউজিয়ামের ভিতরে, মিউজিয়ামের ভিতরে কি কি আছে সব কিছু দেখাবো, কত পুরানো হাড্ডি ছাড্ডি কত কিছু আছে সব কিছু দেখাবো। আমার পেটে খিদা পেয়েছে, কিন্তু তবু মানে আপনাদেরকে দেখানোর জন্য আমি এত দূর এসেছি। তো আপনারা দেখতে থাকেন মানে কিরকম আমি। এটা একটা মানে Danish মিউজিয়ামের নামে পরিচিত, মানে একটা Danish একটা সম্প্রদায় ছিল, সেই সম্প্রদায় হিসাবে একটা Danish museum বানিয়ে রেখে দিয়েছে এখানে। এখানে আছে মানে মিউজিয়াম, মিউজিয়ামের ভিতরে অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু আছে। এখান থেকে মানে সমুদ্রের এদিকে তাকালে মানে কীরকম একটা ভিউজ দেখা যায়, মানে আপনারা দেখে অনেক মজায় মজা লাগে। এ হয়েছে মিউজিয়াম, মিউজিয়ামের ভিতরে এখন ঢুকবো। বাপরে, এসব কি! আগের জমানায় যত রাজা ছিল, রাজা মানে কীরকম ভাবেই করেছে, এখন মানে পুরো মিউজিয়াম বানিয়ে রেখে দিয়েছে। কি কি যন্ত্রপাতি ছিল, কি কি মানে হাতিয়ার ছিল, কি কি ছিল, কোন লোকে কি কাজ করেছে, মানে সবাই মানে এরা মানে অনেক বড় বড় লোক ছিল। এই দেখেন কামানের ফটো ইউজ করছে, টেলিফোন ইউজ করছে, তারপরে তরোয়াল ইউজ করছে, আরো মানে ধূপ ধুনা দিত, মানে কীরকম ভাবে মানে পান সান খেত না কি খেত, মানে সেগুলো সব কিছু মানে এখানে পুরো সাজিয়ে রেখে দিয়েছে। কি কি মানে ইউজ করছে, মোটামুটি মানে এরা কি কি ইউজ করছে সব মানে পুরো একদম সাজিয়ে রেখে দিয়েছে এখানে। আগে দেখছি ওই অফিস রুমটা কি কি আছে, মানে কার করার জন্য হাড্ডি দেখতে পেলাম বাইরে দিকে, ভিতরে যাই দেখ। এই পাশে আছে আপনার এইসব কি দিয়েছে, মানে চাকি জ্বলাতো না কি জ্বলাতো, মানে দিয়া জ্বলাতো, মানে দিয়ার সব কিছু মানে এখানে রেখে দিয়েছে।
এই পাশে আছে মানে কি বলছে শামুক না কি করে এটা। আর এই পাশে আছে দেখছেন এটা কি সমুদ্র, ওই পাশে মানে যদি যাতায়াত করতো, কি নিয়ে যাতায়াত করতো, মানে ব্যাপার বাণিজ্য করতো, মানে মডেল অফ শিপ, মানে এটাই আছে নাম দিয়েছে মডেল অফ শিপ। এই জাহাজটা নিয়ে মানে যাতায়াত করতো সমুদ্রে। দেখছেন এই তরোয়ালগুলো আছে, তরোয়াল অনেক পুরনো তরোয়াল, এখনকার তরোয়ালের সাথে না মেশ খায় না। আর এই তো দেখছেন মানে কামান, এটাতে হয়তো বোমা সোমা পাঠায়, তো এইসব মানে ইউজ করতো। হস্তি যে বলে হস্তি, হাতি, হাতির মানে এটা দাঁত হবে না কি হবে হয়তো বুঝতে পারলাম। মানে Danish ফোর্টের এরিয়া এটা, এটা মানে এটা ভিতরে কি কি আছে, কি কি রয়েছে, মানে সব কিছু আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মানে ওয়্যার হাউস, এটা হচ্ছে মানে স্টোর রুম, এটা হচ্ছে রুম। কিন্তু এরা মানে খ্রিস্টান ছিল, খ্রিস্টান ধর্মের লোক ছিল, যার জন্যে মানে ভিতরে যেতে দিচ্ছে না। Room for gun powder Danish, এটা মানে একটা দানিশের ঘর ছিল, মানে বাড়ি ছিল। তো এখানে মানে দেখে মানে এটাই বুঝতে পারলাম যে একটা মানে জেলে মানুষ যেরকম জেলে থাকে, জেলের মতোই মানে এখানে মানে বসবাস করছে। মানে যার যার একটা লাইফ স্টাইল থাকে, মানে যেরকম সাধারণ বাচ্চা মমতাজের জন্য মানে তাজমহল বানিয়েছিল, তো এখানে এটাও মানে হয়তো দানিশ হয়তো কারোর জন্য বানিয়ে, মানে এইসব যত বানিয়েছে 1706 সালে বানিয়েছিল। আর মানে এখানে যদি লাভ স্টোরি বা অন্য কোনো হিস্টোরি না থাকতো হয়তো এত দূর দূর থেকে লোক দেখতে আসতো না। এখন যাবো এখানে সব বিস্তারিত জানলাম কি কি রয়েছে, কি কি আছে, মানে সব কিছু দেখতে পারলাম। তো আপনাদেরকেও মানে দেখাতে পারলাম। হয়তো যদি আমার ভিডিওতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সেটা করে দেবেন, তো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।